প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির বিয়ে শাদী হয়নি, রিমির পরিবারে কেউ নেই মা মামি ছাড়া। তো রিমি খুবই কষ্টের জীবন। তো রিমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গী আশায়। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে, কারণ রিমির মা মামি তাকে বিয়ে দিতে চাচ্ছে না, চাচ্ছে তারে বান্দিগিরি করে রাখতে। কিন্তু রিমির তো একটা যৌবন আছে, জ্বালা আছে। তো রিমি চাচ্ছে যে পর পুরুষের কাছে না গিয়ে যদি স্বামী বিয়ে করে স্বামীর সাথে সে জ্বালা মেটানো যায় তাহলে হয়তো আর গুনাহ করা লাগবে না। কিন্তু রিমির মা মামি ঠিকই তাকে বিয়ে দিতে চায় না, কিন্তু তারা তো ঠিকই একসাথে ঘুমায়। তো রিমির খুব খারাপ লাগে। হয়তো খাওয়ান দাওয়ান কোনো কষ্ট হয় না, কিন্তু খাওয়ান দাওয়ান থেকে বেশি কষ্ট হচ্ছে মনের জ্বালাটা। তো মনের ক্ষুধা যে পুরুষটি মেটাতে পারবে সে পুরুষটি যেমনই হোক, রিমি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। রিমি চাচ্ছে একটা ভালো মনের মানুষ, সে যদি তিন বাচ্চার বাপও হয় তারপরও রিমি বিয়ে শাদী করতে রাজি আছে। রিমি বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ রিমির পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু মামামি কখনো চায়নি রিমি শিক্ষিত হোক বা ভালো পরিবারে বিয়ে হোক। তো রিমি চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে তার আর কিছু দরকার নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।